প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে আরেকটা খুবই স্পেশাল এবং কি খুবই গুরুত্বপূর্ণ আরেকটা ভিডিও নিয়েছি, আরেকটা ক্লাস নিয়েছি, যেটা তোমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য বা তুমি যদি এসএসসি ক্যান্ডিডেটও হয়ে থাকো তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বেসিক্যালি প্যারাগ্রাফের একটা ফরম্যাট। এই ফরম্যাটটা বেসিক্যালি তাদের জন্য যারা আসলে ইংরেজিতে নিজে থেকে লিখতে পারি না অথবা পরীক্ষা যদি কমন না আসে, তারপর আমরা কীভাবে একটা প্যারাগ্রাফ খুব সুন্দর করে লিখতে পারবো বাট অ্যান্সারটা যাতে বাকি না থাকে, এই জায়গাটাকে কাভার দেওয়ার জন্য আমরা বেসিক্যালি এটা করছি। তবে আমি যে পরামর্শ তোমাদের সবাইকে দিব সেটা হচ্ছে, যদি তুমি আগে থেকে ইংরেজিতে ভালো হও বা প্যারাগ্রাফগুলো আগে থেকে পড়ে থাকো তাহলে তোমার জন্য এই ফরম্যাটটা না। বাট তুমি যদি ইংরেজিতে খুবই দুর্বল হও, প্যারাগ্রাফগুলো পড়ো নাই, বাট তুমি চাও যে প্যারাগ্রাফে ভালো একটা নাম্বার আনতে, তাহলে কিন্তু এই ফরম্যাটটা তুমি ফলো করতে পারো, যেটা ফলো করে তুমি কিন্তু ভালো একটা নাম্বার এখানে ডিজার্ভ করতে পারবা। So let's get started our today's class. আজকের ক্লাসটাতে আমরা এইটা শেখার চেষ্টা করবো, আর তোমাদের সাথে আমি আছি Yasin sir. So I am working as a lecturer in Comilla Mohila College. So তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম অনেকগুলো ভিডিও তোমরা পাচ্ছ যেগুলো তোমাদের একাডেমিক ইংলিশে অনেক বেশি সহায়তা করবে। So let's get started our today's video. দেখো, আমি এখানে যে প্যারাগ্রাফটা দেখাচ্ছিলাম ট্রাফিক জ্যাম, এই ট্রাফিক জ্যাম যে প্যারাগ্রাফটা আছে দেখতে খুব সুন্দর লাগছে যে traffic jam is one of the most serious problems in our daily life, it affects people all ages. এই প্যারাগ্রাফটা মানে পুরোটাই কিন্তু আমি ফরম্যাটটা দিয়ে লিখেছি। মজা না যে তুমি দেখে বুঝবাই না যে আগে থেকে একটা ফরম্যাট রেডি করা ছিল, ওই ফরম্যাটে আমি কিছু তথ্য দিয়েছি, সেই তথ্যের ভিত্তিতে এই প্যারাগ্রাফটা চলে আসছে। তুমি চাইলে তুমিও কিন্তু এরকম একটা প্যারাগ্রাফ খুব ইজিলি অ্যান্সার করতে পারবো বা লিখতে পারবা। সো আমরা শুরু করি দেখি। হ্যাঁ, দেখো একটু বোঝার চেষ্টা করো, খাতা কলম সাথে রাখো যাতে নোট ডাউন করে নিতে পারো। দেখো এইটা বেসিক্যালি পারফেক্ট হবে তোমার প্রবলেম রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে, যেমন ধরো যে ট্রাফিক জ্যাম অথবা পলিউশন, এটা হতে পারে এনভায়রনমেন্ট পলিউশন অথবা sound pollution, all kinds of pollution, অথবা load shedding, road accident, food adulteration, climate change, globalization, air pollution, environment pollution, এই সবগুলো। এই প্রত্যেকটা প্যারাগ্রাফে একটা কমন জিনিস আমি ফলো করেছি, সেটা হচ্ছে প্রথম ডেফিনেশন থাকবে, তারপর কজেস, কারণ কি, এগুলো কেন হচ্ছে, দেন ইফেক্ট, এটার প্রভাব কি, দেন ইম্পর্টেন্স, গুরুত্ব কি, এটা করা কেন গুরুত্বপূর্ণ, আর সলিউশন, সমাধান কি হতে পারে, এটা যে ঝামেলা করছে, সমস্যা তৈরি করছে, এটা যে সমাধানটা কি হতে পারে, দেন কনক্লুশন, একটা সমাপ্তি থাকবে। তা আমরা তো সাধারণত প্যারাগ্রাফে আসলে এই পয়েন্টগুলো লিখি না, বাট তোমাদের বোঝার সুবিধার্থে আমি এগুলো পার্ট বাই পার্ট তোমাদেরকে দেখিয়েছি, মানে প্রত্যেকটা প্যারাগ্রাফে তুমি এই পার্টগুলো দিবা। আরেকটু সামনে গেলে বিষয়টা ক্লিয়ার হবে। যেমন ধরো ডেফিনেশনে আমরা যখন লিখবো ডেফিনেশন, এইবার আসো প্রথম পার্টটা আমরা কীভাবে লিখবো। ধর তোমার প্যারাগ্রাফটা ধর ট্রাফিক জ্যাম অথবা পলিউশন অথবা লোডশেডিং, যে কোনো একটা হতে পারে। তাহলে ইন্ট্রোতে তুমি কিন্তু আর ইন্ট্রোডাকশন লিখবা না, তুমি তো পুরোটা একসাথেই লিখবা, বাট বোঝার সুবিধার্থে আমি এভাবে দিয়েছি। যেমন is one of the most serious problems in our daily life. যদি এটা এয়ার পলিউশন হয় তাহলে এয়ার পলিউশন দিব আমরা, যদি লোডশেডিং হয় তাহলে লোডশেডিং দিব, ঠিক আছে? সো the road accident আমি যদি বলি, road accident is one of the most serious problems in our daily life. It affects people of all ages, এটা সবারই খুব ক্ষতি করে, and has become a major challenge in our country. এটা আমাদের দেশে খুব বড় একটা প্রতিবন্ধকতার মধ্যে চলে আসছে। ইন মডার্ন টাইমস, আধুনিক সময়ে, it impact of, the impact of, প্রভাব, কিসের প্রভাব, অফ দিয়ে আমরা আবার টপিকটা দিব, যেমন impact of load shedding is increasing day by day, অথবা তুমি যদি ট্রাফিক জ্যাম লিখতে যাও তাহলে impact of traffic jam increasing day by day. দেখো অনেক সুন্দর করে কিন্তু বিষয়টা হয়ে গেছে, তাই না? এরপর আমরা বেসিক্যালি ব্যাকগ্রাউন্ড বা ডেফিনেশনটাতে যাব। আবার বলে দিচ্ছি, তুমি কিন্তু ব্যাকগ্রাউন্ড বা ডেফিনেশন কথাটা লিখবা না। So it means situation where, এটা বলতে ওই সিচুয়েশনটাকে বোঝায় যেখানে, তো এইখানে তুমি টপিক রিলেটেড জাস্ট একটা বা দুটো বাক্য লিখবা। যেমন ট্রাফিক জ্যামের সংজ্ঞা আর হচ্ছে লোডশেডিং সংজ্ঞা তো এক না। So it means the situation where, যেখানে এই ঘটনাটা ঘটে, ওই টপিক সম্পর্কে দুই একটা লাইন লিখলে আমার হয়ে গেল যে ট্রাফিক জ্যাম বলতে আমরা কি বুঝি, লোডশেডিং বলতে কি বুঝি, অথবা এনভায়রনমেন্ট পলিউশন বলতে আমরা কি বুঝি। বুঝতে পেরেছি? People face it almost everywhere, এটা প্রায় সব জায়গায় ঘটে, specially in town and cities, বিশেষ করে শহর এবং কি মানে যেগুলো আমরা টাউন বা সিটিতে বলি আর কি সাধারণত, সো ওই জায়গাগুলোতে এটা বেশি আসলে ঘটে থাকে। এরপর আমরা পরের পয়েন্টটাতে যাই। দেখো রিজন বা কজ, কারণ কি, কেন হয়। আবারও স্মরণ করে দিচ্ছি, তুমি কিন্তু সবগুলো একসাথে লিখবা, প্যারাগ্রাফ যেভাবে লিখি তুমি কিন্তু কজ, রিজনস, ব্যাকগ্রাউন্ড, ইন্ট্রোডাকশন, এই পয়েন্টগুলো কিন্তু তুমি লিখছো না। সো তুমি জাস্ট কি করবা, গ্যাপের জায়গায় জাস্ট নতুন তথ্য অ্যাড করবা, বাকিগুলোতে কিন্তু অ্যাড করতে হচ্ছে না। So there are several causes behind this problem. এটার পেছনে অনেকগুলো কারণ আছে। The most common reasons are, সবচেয়ে কমন যে প্রবলেমটা হচ্ছে বা কারণটা হচ্ছে কেন, দুই একটা কারণ, জাস্ট দুই একটা কারণ লিখলে হয়ে যাবে এই রিলেটেড, ঠিক আছে? বিসাইড this, এটা পাশাপাশি ল্যাক অফ অ্যাওয়ারনেস, সচেতনতার অভাব, also make the problem worse, অর্থাৎ সচেতনতার অভাব যদি থাকে এই প্রবলেমটা আরো বেশি হয়ে যায়, এটা বোঝানো হচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো পরের লাইনগুলোতে আমি যাই, ইফেক্টস বা প্রভাব কি। তার মানে দেখো এখানে কোনো গ্যাপ নাই, তার মানে তুমি এটা ইফেক্ট বা প্রভাব বা প্রবলেম যে তৈরি করছে এই সবগুলো লাইন একসাথে লিখে দিলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। আর তুমি কিন্তু ইনভার্ট কমাগুলো দিবা না, এই যে ইনভার্ট কমা আছে, ইনভার্ট কমা আছে, এগুলো দিবা না, হ্যাঁ, এটা আমি একসাথে বোঝানোর জন্য দিয়েছি। So this issue creates many difficulties for people, এটা অনেক সমস্যা তৈরি করে মানুষের জন্য। ইট ওয়েস্টেস ভ্যালুয়েবল টাইম, এটা সময় অপচয় করে, হার্মস ডেইলি অ্যাক্টিভিটিস, প্রত্যেক দিনের কাজগুলো ক্ষতি করে, and affect the overall quality of life, এবং একটা জীবনযাত্রার স্বাভাবিক মাত্রা যে মান, এটাকে ক্ষতিগ্রস্ত করে। সামটাইমস, মাঝে মাঝে, ইট ইভেন লিডস, মাঝে মাঝে এটা পরিচালনা করে কোথায়, টু সিরিয়াস রিস্ক, মারাত্মক ধরনের রিস্ক তৈরি করে, অ্যান্ড লসেস, ক্ষতি তৈরি করে। সো এটা কিন্তু সবগুলোর প্রভাব একই, তাই না? আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি পুরোটা না বুঝো তাহলে আমাকে আরেকবার বললে আমি তোমাদেরকে এই বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইম্পর্টেন্স অফ সলভিং, এটা সলভ করা কেন গুরুত্বপূর্ণ? Therefore, it is very important to address this problem properly. যে এই প্রবলেমটা অ্যাড্রেস করা, এই প্রবলেমটা সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। If you fail to control it, যদি আমরা কন্ট্রোল করতে ফেল হই, ব্যর্থ হই, our society will suffer more in future. আমাদের যে সমাজ, এটা ভবিষ্যতে আরও ভোগান্তিতে পড়বে। পসিবল সলিউশন, কি করা যেতে পারে সমস্যা সমাধানের জন্য? টু রিডিউস this problem, এই সমস্যা সমাধানের জন্য the government should take strict steps. সরকার উচিত কঠোর পদক্ষেপ নেওয়া। People should also become responsible, মানুষের হওয়া উচিত দায়িত্বশীল হওয়া উচিত, অ্যান্ড ফলো প্রপার রুলস, এবং সঠিক রুল ফলো করা উচিত। মডার্ন টেকনোলজি, আধুনিক যে প্রযুক্তি আছে, can help a lot in controlling this problem. আধুনিক যত প্রযুক্তি আছে, এই প্রযুক্তিগুলো এই সমাধানটা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমার কাছে খুব ভালো লাগছে যে না, খুব স্ট্যান্ডার্ড একটা ওয়েতে আমরা যাচ্ছি। ফাইনালি তুমি কি লিখতে পারো? ফাইনালি লিখতে পারো ইন শর্ট, সংক্ষেপে আমরা যদি বলতে চাই, এইখানে যে গ্যাপটা আছে, তাহলে ধর ট্রাফিক জ্যাম হলে ট্রাফিক জ্যাম, লোডশেডিং হলে load shedding. In short, it is a great problem, but it can be solved with combined effort. Combined effort নিলে এটা সমাধান করা সম্ভব। We all must work together, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, to make our environment better, আমাদের এনভায়রনমেন্টটাকে আরও ভালো করার জন্য একসাথে কাজ করতে হবে, মোর পিসফুল এবং আরও শান্তিময়। দেখো খুব সুন্দর করে হয়ে গেল না? তবে আবার বলছি, তুমি চেষ্টা করো প্যারাগুলো আলাদা করে পড়ার জন্য, যদি না পারো তখন তুমি ফর্মটা ফলো করার চেষ্টা করবে, ঠিক আছে? বাট ওই রিলেটেড কথাবার্তা যাতে অবশ্যই থাকে। আর তুমি যে এডিট করতে চাও, you can edit, যেখানে প্রয়োজন হয় যে না স্যার আমি আরেকটু ভালো করতে পারি, আর একটু এডিট করলে বিষয়টা ভালো হয়, তুমি কিন্তু এডিট করে লিখতে পারো। এবং এই সবগুলো যখন একসাথে করবা, এই সুন্দর একটা প্যারাগ্রাফ তোমার হয়ে যাবে এরকম, ঠিক আছে? সো আশা করছি ভিডিও ভালো লেগেছে। কেমন লেগেছে, কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবা, আর ভিডিওতে একটু লাইক দিয়ে দিবা, আর শেয়ার করে দিলে তো আরও ভালো, আমাকে সবাই চিনবে, আমি খুব ফেমাস হয়ে যাব। সো রিকোয়েস্ট থাকবে, সাবস্ক্রাইব যদি না করে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা নেক্সট ভিডিওসগুলো খুব ইজিলি পেয়ে থাকি, ঠিক আছে? So that's all for today. Wish you all the very good luck and Allah Hafiz.